নমস্কার, আপনারা দেখছেন MBS news আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
জপমালার থলি বানাচ্ছে হজরত। সম্প্রীতির এক অনন্য নজির পূর্বস্থলীর সিংহঝুলিতে। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। দেশ জুড়ে যতই সাম্প্রদায়িক অস্থিরতা থাকুক না কেন, কবির এই লাইনগুলিকে সত্যি করে দীর্ঘ 15 বছর ধরে হিন্দুদের জপমালার থলি তৈরি করে সম্প্রীতির এক অনন্য নজির সৃষ্টি করে চলেছেন পূর্বস্থলী 1 নম্বর ব্লকের সিংহঝুলির বাসিন্দা হজরত মণ্ডল। শুধু তাই নয়, নিজের নিপুণ হাতে তাতে ফুটিয়ে তুলছেন হিন্দুদের নানা দেবদেবীর ছবি। বিগত 15 বছর ধরে হিন্দু দেবদেবীর বিভিন্ন ছবি এমব্রয়ডারি কাজের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন জপমালার থলিতে। এখানেই তিনি থেমে থাকেননি, এই শিল্পকলার মাধ্যমে তিনি কর্মসংস্থানের দিশা দেখিয়েছেন। তার হাত ধরে তার স্ত্রী রুপিয়া খাতুন বিবি সহ গ্রামের আরও মুসলিম মহিলারা তার কাছে কাজ শিখে এই জপমালা থলি তৈরি করে স্বাবলম্বী হচ্ছেন। এভাবেই সম্প্রীতির এক অনন্য নজির সৃষ্টি করে চলেছেন এই এলাকার হজরত, রুপিয়া, আনোয়ারা, শাহানারা, রুনা খাতুনেরা। স্থানীয় সিংহঝুলি মসজিদ পাড়া এলাকার হজরত মণ্ডল এমব্রয়ডারি কাজের জন্য দিল্লিতে যান। সেখান থেকে বাড়িতে ফিরে আসার পরে মায়াপুরের ইস্কনের এক ব্যক্তির সাথে তার পরিচয় হয়। সেই সূত্র ধরে প্রথম তিনি এই কাজ করেন। তারপর থেকে এটাকেই তিনি পেশা হিসেবে বেছে নেন। পাশাপাশি গ্রামেরই 15-16 জন মুসলিম মহিলাকেও কাজ শিখিয়ে তিনি স্বাবলম্বী করেছেন। অন্যদিকে ভিন্ন গ্রামের হিন্দু মহিলারাও তার থেকে এই কাজ শিখে বাড়িতে নিয়ে গিয়ে করে স্বাবলম্বী হচ্ছেন। হজরতের কথায়, আমরা হিন্দু মুসলিমের মধ্যে কোনো ভেদাভেদ দেখি না। এই জপমালার থলির চাহিদা নদিয়ার মায়াপুরে অনেক বেশি, আর তাই সেখানে এই জপমালার থলি পাঠিয়ে তিনিও লাভবান হচ্ছেন। অন্যদিকে হজরতের শেখানো পথ ধরে স্বাবলম্বী হচ্ছেন এলাকার হিন্দু ও মুসলিম মহিলারা, যা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সম্প্রীতির অনন্য নজির সৃষ্টি করেছে। রিপোর্ট কমল বড়া, MBS news.
কতদিন ধরে করছেন আপনি এই কাজ?
এই কাজ প্রায় 15 বছর ধরে করছি।
আচ্ছা, কি কাজ এটা মূলত করছেন?
এটা জব ব্যাগ এবং জব করে যে প্রভুরা, সেই ব্যাগ তৈরি করি আমি। এর ওপরে কৃষ্ণর, জগন্নাথ, বলরাম, সুভদ্র এদের ছবি করে করা হয় এমব্রয়ডারি মেশিনে ডিজাইন করে।
আচ্ছা। আচ্ছা, আপনি তো একজন মুসলিম ব্যক্তি, হচ্ছে গিয়ে হিন্দু দেবদেবীর এরকম করতে কোনো সমস্যা কিছু হয়?
না, আমার কোনো সমস্যা হয় না। আমি এতে রুজি রোজগার পাই, এখানে আমার সংসার ভালোভাবে চলে যায়, আমার এতে কোনো ভেদাভেদ নেই।
আচ্ছা, আপনার মতন কি এই গ্রামে অনেকেই করেন এই কাজ?
হ্যাঁ, আমার কাছ থেকে কাজ নিয়ে অনেকেই জন করে, 15-16টা মেয়ে ছেলেকে আমি শিখিয়েছি, তারা করে এই কাজ আমার।
হুম। তারা কি সকলেই মুসলিম মহিলা?
সকলেই মুসলিম মহিলা।
আচ্ছা, পাশাপাশি হিন্দুরাও কি এই কাজ করেন?
হ্যাঁ, হিন্দুরাও, হিন্দু মহিলাও আমার 16-17 জন আছে, ওরাও এসে আমার বাড়ি থেকে কাজ নিয়ে যায় এবং ওদের বাড়িতেও আমি যাই। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই।
এইগুলো কোথায় মানে হচ্ছে মার্কেট রয়েছে, কোথায় নিয়ে যান আপনি এগুলো?
এগুলো মায়াপুর ইস্কনে নিয়ে যাই, প্রভুদের ঘরে দিই, ওরাই আমাদের সাথে নেয় এগুলো।
আচ্ছা, হচ্ছে গিয়ে এরকম হচ্ছে গিয়ে কত করে মজুরি পাওয়া যায় এক একটাতে?
এক একটাতে আমি পাইকারি রেটে বেচি 60 টাকা, 65 টাকা রেট, এরকমই বিক্রি করি পাইকারি।
আচ্ছা, কি নাম আপনার?
হজরত মণ্ডল।
এই কাজ আপনি কোথায় শিখলেন, কত বছর ধরে শিখেছেন?
এই কাজটা আমার স্বামীর কাছে আমি শিখেছি। আমি 14 বছর 15 বছর আমার স্বামী করছি, শিখেছি 14-15 বছর।
আচ্ছা, কি কাজ এটা মূলত?
এটা ওই যে হিন্দুদের জপমালা ব্যাগ।
আচ্ছা, এগুলো কোথায় নিয়ে যাওয়া হয়, কোথায় মানে হচ্ছে গিয়ে এগুলো যায়?
এগুলো মায়াপুরে নিয়ে যাওয়া হয়।
কে নিয়ে যায়?
আমার স্বামী নিয়ে যায়।
আচ্ছা, আপনাদের মতন কি হচ্ছে এই গ্রামে আরো মহিলারা এই কাজ করেন?
হ্যাঁ, আরও করে, আমার কাছে শিখেছে 14-15 জন করে।
তারা
তাদেরকে আমি শিখিয়েছি, আমার স্বামী শিখিয়েছে। তারা সব বাড়িতে বাড়িতে নিয়ে গিয়ে মেশিন নিয়ে এখন করছে।
কিভাবে তৈরি হয়, প্রথমে কি করতে হয়, তারপরে কিভাবে হয়?
প্রথমে সুতো কিনে নিয়ে এসে এমব্রয়ডারি মেশিনে তারাই ওটাকে ডিজাইনটা করা হয়, তারপরে কাটিং করে ওগুলোকে সেলাই দিয়ে তার ব্যাগটা তৈরি করা যায়।
আচ্ছা, এগুলো কি হিন্দুরা ওই জপের মালাতে ভরে নাকি এই ব্যাগটা?
হ্যাঁ, ওনারা জব করে ওই ব্যাগগুলোকে নিয়ে। ওই হরে কৃষ্ণ লেখাগুলো ওর মধ্যে আছে, ওইগুলোকে জব করে ওনারা।
আচ্ছা, আর বলছি কি আপনাদের মতন এই গ্রামে কি কত মহিলা এই কাজের সাথে যুক্ত?
15 জন 14 জন হবে। আমাদের বাড়ি থেকেই তো সব নিয়ে যায়।
আচ্ছা, দিয়ে তারা আবার আপনাদের কাছে ইয়ে দিয়ে যায়?
হ্যাঁ, আমাদের কাছে জমা দিয়ে যায়, কাজ আমাদের কাছ থেকে নিয়ে যায়।
কি নাম আপনার?
রুপিয়া খাতুন বিবি।
জব মালা থলি।
আচ্ছা, মানে শুধু কি মুসলিমরাই তৈরি করে না হিন্দুরাও তৈরি করছে?
না, এখানে শুধু মুসলিম মহিলারা বহুদিন ধরে এরাও তৈরি করে, এখানে এর বাড়িতে শিখেছি, এরা তারা তৈরি করছে। আর বাইরে থেকে কিছু হিন্দু মহিলারাও আছে, তারা কাজ দিয়ে যায়, নিয়ে যায়। হ্যাঁ, এদের সাথে ওঠা বসা খাওয়া দাওয়া সব কিছু এদের সাথে অ্যাডজাস্ট করানো আছে।
আচ্ছা, বলছি এই যে হচ্ছে কি জপমালায় মূলত এরা কি তৈরি করে, মানে কি ছবি থাকে আর কি লেখাই বা থাকে?
রাধা কৃষ্ণ বা গোপাল হ্যাঁ, আর বা হরে কৃষ্ণ লেখা থাকে।
এগুলো থাকে। আচ্ছা, এই যে হরে কৃষ্ণ লিখতে গেলে তো একাধিকবার এটা মনে
হ্যাঁ, যতবার এরা তৈরি করে ততবার মনে মনে এদের ইয়াদ করতে হয়, মনে করতে হয়, তবে ওরা লিখতে পারে।
মানে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ লিখতে হয় বা মনে মনে করতে হয়, তারপর ওটা লিখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে মানে হচ্ছে গিয়ে ওদের কোনো সমস্যা বা কিছু?
না না, সমস্যা নাই। এটা নিয়ে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কিছু নেই। আমরা হিন্দু মুসলিম সব ভাই ভাই। এটা নিয়ে আমাদের কোনো সব কোনো অসুবিধা আমাদের এখানেও নেই। আর ওইখানে আমরা ভাবিও না। আমরা সবাই একসাথে বসা উঠে চলা খাওয়া সবই করি। এটা নিয়ে আমাদের কোনো ভেদাভেদ কোনো পড়েই না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বীর মোহাম্মদ নায়েক।